ভালো আছি। আপনারা কে কোন জায়গা থেকে এই ছোট ভাইয়ের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সাথে কথা বলে এবং আপনাদের সাথে সময় দিয়ে আমার কাছে খুবই ভালো লাগে। খুবই একটা ইন্টারেস্টিং বিষয়, যেটা সব বিষয় সব জায়গায় পাওয়া যায় না। এক একজন এক এক বিষয় নিয়ে ভালো লাগে, মজা পায়, শান্তি পায়, মানসিক শান্তি পায়। বাট আমি আপনাদের সামনে লাইভে এসে কথা বলে খুব ভালো লাগে। আপনারা কমেন্ট করেন আমাকে, আমি রিপ্লাই দেই। আমাকে আপনারা কোনো বিষয় জিজ্ঞাসা করেন, কোনো বিষয় জানতে চাচ্ছেন, এই বিষয়গুলো খুবই ভালো লাগে এবং খুবই আনন্দদায়ক। তো আমিও চাই আপনারা লাইভে আসেন, কথা বলেন, কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেই। যদি কোনো বিষয় আপনাদের জানতে ইচ্ছা হয় বা কোনো বিষয় যদি আপনাদের, আমার এক আপু কমেন্ট করছে, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন? আর লেখছে সেইট হাই, সাইট হাই নাকি, ভালোটা বোঝা যাচ্ছে না। যাই হোক, রিয়া আপু, সম্ভবত রিয়া আইডির নাম। তো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আপনি হয়তো মানে আমার সাথে সাথে লাইভে চলে আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু। আর আপনি লাইভ কোথা থেকে দেখতেছেন আর আপনার রিয়েল নাম কি একটু আমাকে জানাবেন, ভালো হতো আমার জন্য। যাই হোক, আপনারা সাপোর্ট করেন তার জন্য লাইভে আসা, আপনারা একটু ভালোবাসা দেন তার জন্য লাইভে আসা। আর অনেকে লাইভে আসে মানে ইউটিউবে বিশেষ করে অনেকে লাইভে আসে তার আইডি মনিটাইজেশন করার জন্য বা আইডি রেঞ্জ বাড়ানোর জন্য। তো ভাই সত্যি কথা বলতে আমার তেমন কোনো ইচ্ছা নাই, মানে আইডি নিয়ে আমি বড় মাপের সেলিব্রিটি হব, এই হব সেই হব, ভাই ওইরকম ধান্দা মান্দা নাই। আমি লেখাপড়া করি, পাশাপাশি সামান্য একটা জব করি। তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া বরকতে। তো একটু আপনারা সাপোর্ট করেন, আপনার সাথে কথা বলি, এইটাই আমার কাছে সব থেকে বেশি আনন্দদায়ক এবং আমি খুবই ভালোবাসি আপনাদের সাথে কথা বলে, খুবই ভালো লাগে আমার কাছে। তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন, কে কোন জায়গা থেকে আমার কথাগুলো শুনতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভালোবাসার মানুষগুলো আমার লাইভ দেখে, কমেন্ট করে, এইটাই তো অনেক অনেক ভালো, আমার কাছে ভালো লাগে, যেটা সব জায়গায় পাওয়া যায় না, সব বিষয়ে পাওয়া যায় না। তো লাইভ দেখেন, আমার সাথে কথা বলেন, আমিও আপনাদের সাথে কথা বলি, খুব ভালো লাগে আমারও।
আর বেশি করে কদবেল খাবেন, আমিও খাই, একটু টক লাগে। আপনারা কি কি কদবেল পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাইরে ভাই এত পরিমাণে টক বইলে শেষ করতে পারবো না, প্রচন্ড পরিমাণ টক। এই দেখেন কদবেল কত সুন্দর সাইজ, বড় বড়। দেখেন, আপনারা কি কেউ কদবেল খেতে ইচ্ছুক? আপনারা যদি কেউ কদবেল খেতে ইচ্ছুক হন অবশ্যই জানাবেন। যদি সম্ভব হয়, যদি কেউ নারায়ণগঞ্জ থাকেন, নারায়ণগঞ্জ চাষারা, যদি আমার কাছে আসেন, আমি নারায়ণগঞ্জ চাষারা থাকি, আপনাদেরকে ফ্রি খাওয়াবো। আপনারা যদি দেখেন, আপনাদেরকে দেখাই আমার কাছে কদবেল কীরকম পরিমাণ আছে। দেখেন কি পরিমাণ কদবেল,
Brooke Halliday, when she batted, hit the ball fiercely as well.
সাইজও খুব ভালো।
Yeah, on the back of the line.
দেখেন,
Leg cover, not much on it, Simius.
তো আপনাদেরকে দেখাইলাম কদবেল। তো আপনারা একটা কদবেল কিনেন 40 টাকা, 50 টাকা, 60 টাকা দিয়ে, এরকম একটা সাইজের কদবেল হয়তো 80 টাকা নিচে পাইবেন না ভাই, সত্য কথা বলতেছি। দেখেন, আর আপনারা জানলে অবাক হবেন, আমরা এরকম সাইজের কদবেল কিনি মাত্র 12 টাকা পিস। অবাক হইেন না, মাত্র 12 টাকা পিস এই কদবেল। ভাবতে পারতেছেন? আপনাদের কাছ থেকে এরকম একটা কদবেল 70 টাকা 80 টাকা নেয়, আমরা 12 টাকা কিনি। কিভাবে কিনি? আমরা পাইকারি কিনি তার জন্য। যদি আপনারা কেউ নারায়ণগঞ্জ চাষার ভিতরে থাকেন, নারায়ণগঞ্জের ভিতরে থাকেন, আপনারা যদি আমার ঠিকানায় আসতে পারেন, অবশ্যই আপনাদেরকে আমি পেট ভরে কদবেল খাওয়াবো, তার সাথে চা নাস্তা ফ্রি একদম। যদি কেউ আসেন অবশ্যই নক দিবেন। আমার যদি আপনার কারো ফোন নাম্বার লাগে বা আমার লিঙ্ক লাগে, যায় আমি যে জায়গায় থাকি ঠিকানা লিঙ্ক লাগে অবশ্যই দিব, কমেন্ট করবেন। বেশি বেশি কদবেল খাবেন, স্বাস্থ্য ভালো রাখবে, চেহারা সুন্দর হবে, এবং কি মানে শরীরে যত কি বলে ওটা দুর্বলতা আছে, শরীরে যত আর কি অসুস্থতা আছে, সব কিছু সুস্থ করবে কদবেল। কদবেল খুব ভালো একটা ফল, দেখেন। তো যাই হোক ভাই, একটা কথা বলে রাখি, এই কদবেল খাওয়ার আগে একটা বিষয় সবসময় সাবধান থাকবেন। আমরা যখন দোকানে কদবেল কিনি, তখন কদবেলগুলো সুন্দর করে লাড়াই লড়াইয়া একটু লবণ একটু মরিচের গুঁড়া দিয়া পুরাই আর কি ভাই মাখা মাখা করে দিয়ে দেয় খাওয়ার জন্য। তো আমরা কি করি, কাঠি দিয়ে ক্যাল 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 করে খাইয়ে ফেলাই নাকি? তো এই বিষয়ে মাথায় রাখতে হবে, কদবেল খাওয়ার আগে দেখতে হবে কোনো জায়গায় কোনো ছিদ্র আছে কিনা। কদবেল সুন্দর করে এরকম ঘুরে ঘুরে নিতে হবে, তারপর দেখতে হবে যে কদবেলের ভিতরে কোনো জায়গায় ছিদ্র আছে কিনা। দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো ছিদ্র নাই, একদম ফ্রেশ ভাই। যদি ফ্রেশ থাকে তাহলে ভালো। তারপর এটা আপনারা কি করবেন দেখেন আপনাদেরকে একটু, এই যে বোটাটা দেখেন, এই বোটাটা ভাঙবেন, হাত দিয়ে দুই হাত দিয়ে ভেঙে ফেলবেন। যেহেতু আপনি একটা কদবেল 60 থেকে 70 টাকা 80 টাকা দিয়ে কিনবেন, তার দেখে কিনবেন না, অবশ্যই দেখে কিনবেন। তো এটা ভাঙবেন সুন্দর করে, ভেঙে তারপর নাকের কাছে এরকম নেবেন, যদি ঘ্রাণ আসে এরকম নেওয়ার পর যদি ঘ্রাণ আসে, সুন্দর ঘ্রাণ আসে, তাহলে আপনারা খাবেন এবং তাহলে ওইটা আপনি কিনবেন। যদি 5 টাকা 10 টাকা আপনার কাছে বেশি নেয় তাহলে ওই ফলটা কিনবেন, ঠিক আছে? কোনো সময় আপনারা কদবেল কাঁচা কিনবেন না, কাঁচা কিনলে ভাই ওইটা আপনার পুরো টাকাটাই জলে যাইব, টাকাটাই লস হইব। কদবেল আপনারা কাঁচা কিনবেন না, একদম পাকা কদবেল কিনবেন। এরকম যদি ঘ্রাণ আসে, সুঘ্রাণ আসে, তাহলে বুঝতে পারবেন যে এটা আর কি পাকা ফল, পাকা হয়তো গাছ পাকা না হলেও পাকা, মানে মোটামুটি পাকা ফল। তো ওইটা কিনবেন, ওইটা আপনাদের জন্য ভালো হবে। যদি আপনারা মানে কাঁচা কিনেন তাহলে ভাই খাইতে পারবেন না, কদবেলে প্রচুর পরিমাণে কষ থাকে। দেখেন কদবেলে প্রচুর পরিমাণে কষ থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এবং আমাদের গলা আটকে যায়। যখন আপনারা খাইবেন আপনাদের গলা অনেক আটকে যাওয়ার ইয়ে থাকবো। তো ভাই সাবধান, কদবেল কেনার আগে ছিদ্র তারপর ফুটা ফাটি এগুলো দেখে কিনেন, তাহলে ভালোভাবে কিনতে পারবেন, ভালোভাবে খাইতে পারবেন। আর যদি আপনারা কোনো ছিদ্রওয়ালা কদবেল কিনেন, আপনাদেরকে এই যে একটা ছিল ছিদ্রওয়ালা ফল, হয়তো বা নিচে রাখছি এই জন্য দেখা যাচ্ছে না।